আমরা সবাই ঘুরতে ভালোবাসি, তবে বছরের বিশেষ কিছু দিনে ঘোরার মজাটাই আলাদা। বেশ কিছুদিন থেকে প্ল্যান করছি কাছেপিঠে কোথাও ঘুরতে যাব। আমরা বোচামারি গেট পার করলাম। দিদিদের স্কুল এখন ছুটি, তাই আমরা আজকের দিনটাকেই সিলেক্ট করেছি। আমরা বোচামারি বারোবিশা হয়েই যাব। আমরা প্রথমে যাব নিউল্যান্ডে, তারপর কালীখোলা ব্রিজ, ভুটানের কালীখোলা ব্রিজ। এটা বারোবিশা। ডান দিকে রাস্তাটা চলে গেছে আসামে, বাঁ দিকে কুমারগ্রাম। আমরা প্রথমে কুমারগ্রামে যাব, কুমারগ্রামেই হচ্ছে নিউল্যান্ড। এইদিকে প্রচুর চা বাগান রয়েছে। রাস্তার এক সাইডে দেবদারু গাছ, আর এক সাইডে বড় বড় গাছ এবং চা বাগান। খুবই ভালো লাগছে। আমরা অবশেষে নিউল্যান্ডে পৌঁছে গেলাম, কিন্তু খুবই খারাপ লাগছে, এখানে কোনো লোকজন নেই। তো এই পিকনিক স্পটটি নাকি বন্ধ হয়ে গেছে। আমরা সিকিউরিটি গার্ডের মুখে শুনলাম যে বক্সায় বাঘ ছেড়ে দেওয়ার পর থেকে এই জায়গাটি বন্ধ হয়ে গেছে, পিকনিক স্পটটি বন্ধ হয়ে গেছে। শুধু এটাই না, আশেপাশে যতগুলো পিকনিক স্পট আছে সবগুলোই বন্ধ হয়ে গেছে। দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর ওই যে দূরে একটা নদী দেখা যাচ্ছে শুকিয়ে গেছে, সেটা সংকোশ নদী। তো এই নদীটা বর্ষাকালে পুরো জল ভর্তি হয়ে যায়, মানে এখান থেকে পুরোটাই জল হয়ে যায়। আমরা ব্যাক করলাম, আমরা এখন ভুটানের দিকে যাব, ভুটানের কালীখোলা ব্রিজে যাব। এখানে আমাদের আইডেন্টিটি চেকিং হবে, সবাই আধার কার্ড শো করে সিগনেচার করলাম।
আমরা এখন সংকোশ নদীর উপর দিয়ে যাচ্ছি। যে নদীটা আমরা নিউল্যান্ডে দেখলাম শুকিয়ে গেছে, এটা হয়তো সেই নদী হবে। এখনও রাস্তা হয়নি। এইভাবেই গাড়ি বাইক যাওয়া আসা করে। বর্ষাকালে যাতায়াতের খুবই প্রবলেম হয়। আসলে আমাদের বাড়িটা এমন একটা জায়গায় রয়েছে, তিনটি দেশ কাছাকাছি। বাংলাদেশ তো আমাদের বাড়ি থেকে তিরিশ মিনিট লাগে, নেপাল যায়নি কোনো দিন, তবে খুব কাছেই হবে। ভূটান তো দেড় ঘন্টা। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ির কাছাকাছি প্রচুর ঘোরার জায়গা আছে, এগুলি আমাদের একদম হাতের নাগালেই। আমরা আর একবার আধার কার্ড শো করালাম। আমরা ভুটানে ঢুকে গেছি।
একটা রোড শুধু হয়নি একটা রাস্তা দিয়ে বলে।
আমরা দুটো ফ্যামিলি এসেছি, দুটো গাড়ি নিয়ে এসেছি। দুটো গাড়ি দুজনই নিজেই ড্রাইভার, কোনো ড্রাইভার নেওয়া হয়নি। একটা গাড়ি সামনে রয়েছে আর আমাদের গাড়িটা পিছনে।
লিভারপুল এফসি লেগে যাচ্ছে রে। এখানকার লোক ফুটবল দেখে, প্রচুর ফুটবল দেখে এখানকার লোক। বিউটি সেলুন, বিল্ডিং গুলো কত সুন্দর,
আস্তে আস্তে আস্তে,
সুন্দর লাগছে আসলে।
যেগুলো হেঁটে হেঁটে আসছে।
এটা এটা মন্দির মনে হয় ওটা। ভাই এই যে পাহাড় এমন তো না, সাইডেও তো পাহাড় আছে।
আমরা পাহাড়ে উঠে গেছি। দিদি তো প্রচণ্ড ভয় পাচ্ছে, জামাইবাবু যেহেতু প্রথম পাহাড়ে গাড়ি চালাচ্ছে। অবশেষে কালীখোলা ব্রিজে পৌঁছে গেলাম।
আমাদের মেইন পিকনিক স্পট, আমাদের ঘোরার জায়গা এটাই, বুঝেছো? দাঁড়া দাঁড়া, আজকে আমাদের মেইন ঘোরার জায়গা এটাই। কত সুন্দর দেখো, আসুক।
আমরা সবাই নিচে নেমে গেছি, উপরে জামাইবাবু, জামাইবাবুর বন্ধু আর মা রয়েছে। এই পিকনিক স্পটটাও বন্ধ হয়ে গেছে, বক্সা জঙ্গলে বাঘ ছেড়ে দেওয়ার পর থেকে এটাও বন্ধ হয়ে গেছে। তবে লোকেরা আসতে পারে, যেতেই পারে, কিন্তু এখানে কোনো পিকনিক করতে পারবে না। তো সবাই এনজয় করছে, বাচ্চারাও ভীষণ মজা পাচ্ছে, এনজয় করছে। ভাগ্নি ডান্স করছে।
পাহাড়ি ফুল দেখিনি ঝর্ণা, যা দেখেছি নেই
দাদা ভাই বনুকে ভেজানোর জন্য ডলে জলে ঢিল ছুটছে। আসলে ভাই বোনের দুষ্টুমি বুঝি এরকমই হয়।
দেখিনি পাহাড়ি ফুল, দেখিনি ঝর্ণা, দেখিনি পাহাড়ি ফুল, দেখিনি ঝর্ণা, যা দেখেছি নেই তুলনা। জানে শুধু মন কি যে পেলাম, কার প্রেমেতে হারিয়ে গেলাম, পথ হারিয়ে পেলাম খুঁজে তারে ঠিকানা। দেখিনি পাহাড়ি ফুল, দেখিনি ঝর্ণা, যা দেখেছি নেই।
আমরা ব্রিজের এই পারে আসলাম, আমি, ভাগনা ভাগ্নি। চারটা বেজে গেছে, আমরা রাস্তায় উঠে আসলাম, কারণ বাড়ি ফিরতে হবে। এই যে দিদি, আমাদের দুটো গাড়ি দাঁড়ানো রয়েছে।
আমরা বাড়ি ফিরছি, তো ফেরার পথে আমরা একটা মন্দিরের সামনে আসলাম। যে একটা বয়স্ক মহিলা, ইনি মন্দিরে যাচ্ছেন। এই যে এটা ভুটানিদের মন্দির, এখানে কোনো দেবতা নেই, এটা সবাই ঘোরাচ্ছেন। ওই মহিলাটাও ঘোরাচ্ছেন, বয়স্ক মহিলা, বয়স আশির মতো হবে। তো ঘোরানো নাকি ভালো, দিদি, জামাইবাবু, ভাগ্নি সবাই ঘোরাচ্ছেন।
কি সরকার ভুটান বুদ্ধিস্টদের চাই।
জামাইবাবু লোকটাকে জিজ্ঞাসা করলো যে এটা কি, লোকটা বললেন যে এটা ভুটানের মন্দির। এই যে ভুটানি লোকটা দাঁড়িয়ে আছে। সন্ধ্যা নেমে এসে বয়স্ক মহিলা বাড়ি ফিরছেন, কিছু দেখা যাচ্ছে না, ক্যামেরা এখন অফ করতে হবে।